হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। সো আমার এখানে এখন সকাল, এই যে আমি আজকে সিরিয়াল খাবো। আজকে সিরিয়ালটা খাওয়ার কারণ হচ্ছে আমি এখন শপিং মলে যাব। আগামীকাল আমাদের রাত্রে একটা দাওয়াত আছে, তবে আগামীকাল আপনাদের ভাইয়া ফ্রি নেই এই টাইমে, ও আর জবে চলে যাবে। তাই এখন যেহেতু ফ্রি আছে, ওকে নিয়ে এখন আমি শপিংয়ে যাব। তাই এখন রুটি, তারপর ডিম এগুলা ভাজার মতন টাইম নেই, চাচ্ছি তাড়াতাড়ি করে আমরা শপিংয়ে চলে যাব। আর এদিকে ফাহিমও খাচ্ছে, আর লাবিব স্কুলে চলে গেছে। আর এখন যাব শপিং মলে ব্রেকফাস্ট করার পরে। আর আজকে দুপুরে রান্না বান্না নাই, গতকালকে রান্না করেছি, কিছু ভর্তা করেছি, ওগুলা দিয়ে আমাদের চলে যাবে। ব্রেকফাস্ট খাওয়া শেষ, এখন নিবানকে আমি রেডি করাবো, তারপর আমিও আবার রেডি হব। আর প্রথমে বলতে আমি ভুলে গিয়েছিলাম, শপিং মলে কেন যাচ্ছি। যে বাসায় আগামীকাল আমাদের দাওয়াত আছে, ওই বাসায় দুটো বেবি আছে। একটা বেবি হচ্ছে 3 মান্থ আর একটা বেবি হচ্ছে অলমোস্ট 4 ইয়ার্স। এই দুটো বেবির জন্য দেখি ড্রেস কিনতে পারি। এই যে আমার বাবা রেডি, রেডি, এই যে রেডি। রেডি হয়ে এখন যাচ্ছি। আর এই যে লিবানের কান্নাকাটি এখন অফ। প্রথমে আমরা শপিং মলে যাব না, কারণ হচ্ছে এখন আমরা যাব লাবিবের স্কুলে যাব। লাবিবের স্কুল থেকে পিক আপ করবো, কারণ লাবিবের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে গা। আমার এখানে এখন 12টা বাজে, আর লেট করে তো ঘুম থেকে উঠেছি। তা লাবিবে চলে আসবে 2টার ভিতরে বাসা চলে আসবে স্কুল বাস দিয়ে। তাই লাবিবকে এখন পিক আপ করবো, তারপর আমরা শপিং মলে যাব। আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে নিবান, আমরা এখন কোথায় যাচ্ছি? নিবান, এখন আমরা কোথায় যাচ্ছি? তুমি এই যে ড্রেস পরার সময় কেন এত কান্নাকাটি করো? আমরা শপিংয়ে যাচ্ছি, শপিংয়ে যাচ্ছি। এখন নিবানকে মিল্ক খাওয়াবো। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন চলে এসেছি লাবিবের স্কুলে, আর আপনাদের ভাইয়া যে এখন পিক আপ করবে। ওই যে আরো একটা প্যারেন্টস যাচ্ছে। এই যে লিবান, তুমি কি লাবিবের জন্য ওয়েট করতেছো?
Mama, did you have পানি বোতল here?
এই যে বাবা, পানি বোতল নাও।
I can wait.
Labib, এই যে লিবান তাকিয়েছে তোমার দিকে।
This is the school, not that one.
আমরা চলে এসেছি শপিং মলে এখন। আজকে অনেক গরম, আর এখন তো দুপুর, দুপুরে তো গরম অনেক বেশি থাকে। তারপর আবার থাকে কখন, সন্ধ্যার টাইমে দেখা যায় অনেক বেশি গরম থাকে, বিকাল আবার এতটা থাকে না। এই যে।
শপিং করা শেষ, এখন বাসায় যাচ্ছি। আর মলের ভিতরে কোনো কথা বলা যায় না, কারণ হচ্ছে মলের ভিতরে মিউজিক চলে, আর ওই মিউজিক সহকারে যদি আমি ভিডিও করি তাহলে কপিরাইট চলে আসে। তা বাসায় যাওয়ার পর শেয়ার করব কি কি আজকে শপিং করলাম। এই যে শপিং করে চলে এসেছি, আর এখন আমি আপনার সাথে শেয়ার করব কি কি শপিং করে আনছি। আমি এটা নিয়েছি তার বড় মেয়ের জন্য। তার বড় মেয়ে অলমোস্ট 4 ইয়ার্স, তবে আমি এনেছি 5 ইয়ার্স, কারণ তার বড় মেয়ে আর কিছুদিন পরই 4 ইয়ার্স হয়ে যাবে। তা আমি চাচ্ছি এটা যাতে ও নেক্সট ইয়ারও পড়তে পারে, এই জন্য আমি 5 ইয়ার্সের এটা এনেছি। এটার সাথে এই যে ট্রাউজার সবই আছে। ড্রেস এনেছি তার 3 মান্থ বেবির জন্য। আর এখানে টোটাল হচ্ছে 5টা, আর এটা হচ্ছে 12 মান্থ। তার বেবি যে 3 মান্থ, মাশাআল্লাহ, আমার কাছে মনে হয়েছে এখনই তার বেবি দেখতে 6 মান্থের মতো। তবে আমি 12 মান্থ কেন আনলাম, কারণ ভেরি সুন ওর 6 মান্থ হয়ে যাবে। আর বাচ্চাদের একটু ড্রেস একটু বড় সাইজের দিতে হয়, আর কারণ ওয়াশিং মেশিনে যখন ওয়াশ করে এগুলো কি হয়, ছোটো হয়ে যায়। তো এই জন্য আমি এগুলো 12 মান্থের আমি কিনেছি। আর কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে টোটাল হচ্ছে 5টা। ড্রেসটা হচ্ছে হুডি, আর এই যে হুডির সাথে প্যান্ট আছে, তারপর এই যে আর একটা ড্রেস আছে।
আর কিছু কেনা হয়নি, কারণ হচ্ছে আমি আরও ড্রেস তাদেরকে দিয়েছি, তারপর যাওয়ার সময় মিষ্টি, তারপর এখন যেহেতু সামার, কিছু ফ্রুটস কিনে নিয়ে যাব। আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে অনেক বেশি গরম, খুবই খারাপ লাগতেছে। এখন দেখি আমি কি করব। আমি ভাত পরে খাবো, আগে আমি একটু রেস্ট নিব, তারপর লিবানকে মিল্ক খাবো। রেস্ট কতটুকু নিতে পারবো আমি জানি না, কারণ লিবান অলরেডি দোলনাতে বসে আছে, আপনারা ওর কথা শুনতে পারতেছেন। ওকে আগে আমার মিল্ক খাওয়াতে হবে, তারপর দেখি আমার কতটুকু রেস্ট নেওয়া যায়, তারপর ভাত খাবো। তবে এখন কিছুই খাবো না। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।